আজ নিস্তব্ধ সিউড়ি, আজ কাঁদছে এক গোটা গ্রাম। যে মানুষটিকে একদিন সবাই চিনত কাজ আর সহানুভূতির জন্য, আজ সেই সুজয় ঘোষের দেহ ফিরল তার নিজের মাটিতে, তার প্রিয় গ্রামে। কফিনবন্দি দেহ আসতেই ভেঙে পড়লেন তার প্রিয়জনেরা। চোখের জলে ভেসে গেল গ্রামের প্রতিটি মুখ। শ্রদ্ধা জানাতে ভিড় জমালেন হাজার হাজার মানুষ। জনতার এই স্রোত যেন প্রমাণ দিচ্ছে মানুষটা কতটা প্রিয় ছিল, কতটা আপন ছিল সকলের। উপস্থিত ছিলেন জেলাশাসক বিধান রায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরাও। সবাই মাথা নত করে জানালেন শেষ শ্রদ্ধা। আজ বক্রেশ্বর শ্মশানে হবে তার শেষকৃত্য। শেষ বিদায় জানাবে গোটা বীরভূম। তবু মনে হয় মানুষটা চলে গেলেও তার স্মৃতি, তার ভালোবাসা থেকে যাবে এই মাটির গন্ধে, এই মানুষের হৃদয় চিরকাল।
তারপরে দেশ, আমরা মনে করি ব্যক্তির থেকে বড় দল, দলের থেকে বড় হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র সর্বোপরি। ভারতবর্ষকে জঙ্গি মুক্ত, সন্ত্রাস মুক্ত, জেহাদি মুক্ত করার জন্য আমাদের ঘরের ছেলে সুজয় প্রাণ দিয়েছে এবং জীবন মৃত্যু পায়ের ভিত্ত করে জীবনের অন্তিম লড়াইটা লড়েছে। যখন তুষার ঝড় চলছে একদিকে, জঙ্গিরা আক্রমণ করছে, পিছু হটেনি, জঙ্গিদেরকে সঙ্গে যুদ্ধ করেছে, লাস্টবেলায় পরাজিত হয়েছে, মৃত্যুবরণ করেছে, বীরের সদ্গতি প্রাপ্ত হয়েছে। আমরা সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আজকে এই মাঠে এসেছি।
ওই আজকে দেখলাম অন্য রাজনৈতিক দলের লোকরাও ছিল, তাহলে একসঙ্গেই মালা দিলেন, মানে এই মাঠে কি কোনো রাজনীতি আছে আজকে?
রাজনীতি রাজনীতির জায়গায়, দেশের সেনার সম্মান সর্বত্র, এটাই নতুন ভারত হওয়া উচিত, এটাই হওয়ার দিকে যাচ্ছে।